আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো বেশ ভালো আছি আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়ায়। তো আজকে কিন্তু আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। তো দেখতে পাচ্তেছেন, প্রথমে আমি একটি প্যানে সয়াবিন তেল দিয়ে দিলাম। ও হ্যাঁ, আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে গরুর কিমা দিয়ে চাল কুমড়ো ভাজি। তো যেহেতু তেলটা গরম হয়ে গেলো, এরই মাঝে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। মনে হচ্ছে এটা আবার কেমন রান্না, না? সত্যি এটা কিন্তু খুবই লোভনীয় একটি রান্না। যেহেতু পেঁয়াজটা হয়ে গেলো, এর মাঝে আমি কষানোর জন্য পানিটা দিয়ে দিলাম। আর এই রান্নাটা দিয়ে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন আপনারা সবাই গরম ভাতের সাথে। এরই মাঝে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, টমেটো কুচি দিলাম, এরপর কাঁচামরিচটা ভেঙে দিচ্ছি। আর আমি এখানে কাঁচামরিচটা ব্যবহার করতেছি ঝালটা বের হওয়ার জন্য, দেখতেই পারতেছেন। খুবই মজাদার একটি খাবার। এখানে আধা টেবিল চামচ আদা রসুন বাটা দিলাম। যখন রান্না করতেছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, এরই মাঝে আমি গরুর কিমাগুলো দিয়ে দিচ্ছি। আর কিমাটাকে কিন্তু এভাবে কেটে নিতে হবে। আর এই রান্নাটা যদি থাকে কোনো কিছুই লাগবে না, কোনো শাক সবজি মাছ মাংস কিছুই লাগবে না। এরই মাঝে কিন্তু আমি আধা চা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিলাম। এরপর টমেটো সস দিচ্ছি। আর এগুলোকে প্রথমে আমি ভালো করে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন, এগুলোকে কিন্তু একটু পানি দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। যেহেতু মাংসটা প্রথমে সিদ্ধ করে ফেলতে হবে এই কষানোর মাঝেই, তারপর আমি চাল কুমড়াটা দিতে পারবো। আপনারা অবশ্যই এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখার সুযোগ পায়। দেখতে পাচ্ছেন, আমি কিন্তু নেড়ে নেড়ে এগুলোকে কষিয়ে নিচ্ছি, প্লাস মাংসগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আর চাল কুমড়াটাকে কিন্তু এভাবেই পাতলা করে কেটে নিতে হবে। ও হ্যাঁ, চাল কুমড়াটা কিন্তু একদম কচি চাল কুমড়া নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন, তো আমি এইভাবেই কিন্তু আস্তে আস্তে নেড়ে চেড়ে চাল কুমড়াটাকে ভাজি করে নিব। দেখতেছেন, অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমি রান্নাটা সেরে নিচ্ছি।
কার কার এই ধরনের রান্না দিয়ে ভাত খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এই রান্নাটা আমি যেদিন করি সেদিন কিন্তু আমি আর কিছুই তৈরি করি না। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেলো আমার গরুর কিমা দিয়ে চাল কুমড়া ভাজি। আপনারা বলতে পারেন শুধু এটা দিয়ে হয়ে যাবে? অবশ্যই হয়ে যাবে, কারণ এখানে মাংস এবং সবজি দুটাই আছে, দুইটা দিয়ে কিন্তু মেখে ভাত খাওয়া হয়ে যাবে অনায়াসে। আর এই ধরনের রান্না থাকলে কিন্তু আর কিছুই লাগে না। তো আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।